আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিত ৯.১ এর আজকে ৬ নম্বরের ক করব। দেখো এখানে এইটি ইকুয়াল অন প্রমাণ করতে বলছে। তো এখানে বলা হয়েছে প্রমাণ করো 6 থেকে 20, তার মানে এর ভিতরে 6 থেকে 20 পর্যন্ত যা আছে সবগুলো প্রমাণ করতে হবে। অর্থাৎ এইটা ইকুয়াল আমরা অন দেখাবো। ওকে, তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড, তো এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। তো আমরা লিখতে পারি 1 by sec square A plus 1 by cosec square A। তো এই অঙ্কটা আমরা অনেকভাবে করতে পারি। আর তুমি যদি মনে করো একদম ছোট্ট করবা, তাহলে দেখো আমরা এইটা সমান লিখতে পারি এই 1 by cosec square A, আমরা লিখতে পারি cos square A। কিভাবে জানো? আমরা জানি না। এই যে দেখো cos theta equal কি 1 বাই কি sec theta না? এই দেখো cos theta equal কি 1 বাই sec theta. আমরা জানি থিটার পরিবর্তে যদি এ হয় তাহলে এ পাশেও এ হবে, আর তুমি যদি ওই পাশ দিয়ে এই পাশে আসো, এই পাশে যা থাকবে ওইটি হবে। ধরো থিটার পরিবর্তে এখানে বি আছে, এ পাশেও কি বি। যেমন আমরা এবার এই পাশ দিয়ে এইদিকে আসতেছি, তাহলে এই পাশে ধরো বি আছে, তাহলে এ পাশে আসলে কি হবে? বি হবে। এগুলো কিভাবে আসে জানো? এই এখানের অঙ্ক মূলত সবগুলো এই যে সমকোণী ত্রিভুজ দিয়েই আসছে। এইটা হলো সমকোণ, এইটা হচ্ছে কি সমকোণ, আর এই দুটো হচ্ছে সূক্ষ্মকোণ। এই দুইটা সূক্ষ্মকোণ দিয়েই আসছে মূলত। এখানে অনুপাত ছয়টা, ছয়টাই এখান থেকে আনা যায়, এখান থেকে আনা যায়। এখন তুমি যে কোনখান থেকে আনলাম এইটা বোঝানোর জন্য আমরা থিটাটা ইউজ করি। থিটা দ্বারা বোঝায় কোণ, থিটা দ্বারা বোঝায় কি কোণ, অর্থাৎ আমরা নর্মালি কোণ দিয়ে রাখি। এখন অঙ্কে আমি এ দিয়ে যদি আসি, এ জায়গা দিয়ে ধরো এটার নাম এ, এটার নাম বি, এটার নাম দিলাম আমি সি, তাহলে কি হয় জানো? এখান দিয়ে যত সূত্র নামাবা, অর্থাৎ ওই যে ছয়টা অনুপাতের ছয়টা অনুপাত যদি তোমরা এখান থেকে নামাও তাহলে প্রত্যেকটার সাথে হবে এ। অর্থাৎ এখান থেকে যদি ট্যান আসে হবে ট্যান এ, ওখান থেকে যদি কট আসে ওই কটের নাম হবে কি কট এ। এইখান দিয়ে যদি ওই ট্যান নামাও তখন হবে ট্যান বি, কট নামাইলে কট বি, সেক নামাইলে সেক বি। ক্লিয়ার? আর কমনে দেওয়া থাকে থিটা, কমনে দেওয়া থাকে কি থিটা। এখন কোন সূত্রে দেখবা ট্যান থিটা মানে এই যে কস থিটা, কখনো দেখবা কস এ, কখনো দেখবা কস বি, কখনো কস আলফা, ঠিক আছে? যে কোনোটা তুমি দেখতে পারো, কোনো সমস্যা নেই। তুমি থিটা হিসেবে ধরবো ওই রকমের। এখন ধরো আমি সূত্র এই পাশ দিয়ে ওই পাশ যাইতেছি, তাহলে এ পাশে থিটা আছে, ওই পাশেও থিটা হবে। যদি এমন হয় সূত্র ওই পাশটা আছে, ওই পাশটা আছে, এখন আমরা এই পাশে আসতে হবে, তার মানে কি আমি এখানে লিখবো কি কস, এখানে থিটা থিটা। এখানে যদি থাকে ধরো তোমার মনে করো এ, তাহলে এখানেও কি হবে এ। এগুলো আস্তে আস্তে বুঝবা। তার মানে আমরা আসলে বুঝতে পারছি। যেমন আমি যদি দেখি cos theta equal কি 1 বাই, বলো cos theta equal কি 1 by sec theta, cos theta equal 1 by sec theta।
1 by sec theta.
এখন এখানে থিটার পরিবর্তে আছে কি এ, আমরা এই পাশ দিয়ে এই পাশে আসবো। এই যে আমি যদি এখানে এ দিই, এটার সাথে মেলে, এন্ড বলবো সাইনের অবস্থা, তাহলে আমরা এখানে যদি সাইন দিই এখানেও সাইন আসবে, এইখানে এ থাকলে এখানেও এ আসবে, বুঝতে পারছি? তার মানে এ পাশ থেকে এ পাশে আসতে পারছি। প্রথমবার একটু কষ্ট হবে, বুঝো? তার মানে আমরা বলতে পারি এইখান থেকে আমরা এখানে আসতে পারি। এই যে এরপর আমি এটা দিয়ে বুঝাই একটু। এইখানে দেখো ওয়ান বাই মানে কি কোসেক, মানে কোসেক স্কয়ার এ, তুমি বাদ দাও যে আমরা জানি সাইন, আমরা জানি সাইন থিটা ইকুয়াল কি ওয়ান বাই কি কোসেক থিটা না, Sine theta equal কি ওয়ান বাই কোসেক থিটা না?
Cosec theta.
তাহলে যদি আমরা এই পাশ দিয়ে এই পাশে আসতে পারি না, তাহলে এইটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি না? পারি। কিন্তু এইটার এইখানে যদি দেওয়া থাকে এ, আমি যখন এই পাশে আসবো তখন এটা হবে এ। যদি এখানে একটা স্কোয়ার দেওয়া থাকে, আমি যখন এ পাশে আসবো তখন এখানে থাকবে স্কোয়ার। যদি এখানে কিউব দেওয়া থাকে তাহলে আমি যখন এ পাশে আসবো তখন এখানে হবে কি Cube.
Cube.
আবার অঙ্কে দেখবা কখনো এইভাবে আসে তখন তোমার এইভাবে আনতে হবে। ধরো তখন এইখানে দেওয়া আছে মনে করো সি আর এখানে দেওয়া আছে 4, তাহলে ও পাশে যখন যাবা তখন এনে দেবা কি সি আর এনে দেবা কি 4।
4।
তার মানে এই পাওয়ারগুলো লইয়া আর থিটার স্থানে যারা বসে এদের নিয়ে কোনো সমস্যা নাই। এ পাশ থেকে ও পাশে যাবা, যেমনে আছে হেমনে যাবা, ক্লিয়ার? সমস্যাটা হইলো সুর, এই যে এইটা সুর মেলে, মূল স্ট্রাকচার মেলে। যেমন এই যে sine theta equal 1 by যে কোসেক থিটা, এই যে কোসেক থিটা এইটা মেললেই মিলছে বাস। এইখানে থিটার স্থানে কি আছে দেখার প্রয়োজন নেই, এখানে কোন স্কয়ার আছে না কিউব আছে না 4 আছে দেখার প্রয়োজন নেই, যেমনে থাকবে এমনি যাবা। আশা করি বুঝতে পারছো। তার মানে তোমরা বুঝতেই পারছো 1 by cosec theta equal হইছে কি বলো সাইন theta, কিন্তু থিটার পরিবর্তে এ আছে এ দেব, Yes এখানে স্কয়ার আছে স্কয়ার দেব, ক্লিয়ার?
Sine r square.
এইরকম একটা তোমরা সূত্র পড়ছো, আমি তোমাদেরকে পড়াইছি মনে আছে? আমি 23টা সূত্র 9.1 এর সকল অঙ্ক করার জন্য 23টা সূত্র প্রয়োজন, তা আমি একদম সিরিয়ালি সাজাই লিখে দিছি। এইটা ছিল কত নম্বর বলতে পারো? এই যে সূত্রটা, এটা ছিল 9 নম্বর সূত্র। কত নম্বর সূত্র ছিল?
9 নম্বর সূত্র মান অন
এটা 9 নম্বর সূত্র ছিল। এটার মান কত?
1।
1। একদম সাজাই দিছি, তোমরা এলোমেলো ভাবে পড়লে মনে রাখতে পারবে না কিভাবে আসছে, অঙ্ক করে করে বার করে দিছি, মনে আছে? ঠিক আছে। তার মানে এই অঙ্কে তুমি যে পাশে যাবা, যেদিকে যাবা, ডাইনে বামে যে মে যাবা, খালি সূত্র সূত্র। কিন্তু আসলে কয়টা সূত্র? মাত্র
7টা।
7টা।
7টা। ওই 7টা থেকেই হয়েছে 23টা। আবার ওই 23টা থেকেই তোমার কত হয়?
7টা।
হ্যাঁ, 23টা 46টা হয় না?
ও।
ডাবল, কারণ সূত্রের এই পাশ মেললে এই পাশ হয়, এই পাশ মেললে এই পাশ হয়। তাহলে মোট সূত্র হয়েছে 60টা, ওই 60টা থেকেই হয়েছে কয়টা? 23টা।
23টা।
এই 23টা থেকেই আবার 46টা, এই 46টা থেকেই আবার বাড়ে, কারণ এইতে এ দেখবা কখন বি দেখবা কখন সি দেখবা, এই নিয়ে পাওয়ার এই পাওয়ার সেই পাওয়ার আলফা বিটা গামা, মানে পুরো লাস্টে শেষ। বুঝতে পারছি? আসলে আসল জিনিস আগে কাজ করো। ওই যে মোট 23টা সূত্র, তারে আমি টেকনিকে 60টা বানিয়ে দিছি, 60টা মুখস্থ করলে কমপ্লিট হয়ে যায়। তুমি এটা মুখস্থ করো, তারপর আমি এই যে অঙ্ক বুঝাইতেছি না, কয়েকবার দেখো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলো সামনে কি হয় দেখো। তাহলে এখন এইটার মান কি? এর অঙ্ক একদম শেষ হয়ে যাইবে, এখন ওই সময় একটা সূত্র পড়বে, এই যে এমন অঙ্ক, এটার মান কত হন?
On.
1। বাস এটা এইভাবে করাইছি। এখন তুমি যদি মনে করো একদম একটু ছোট্ট হয়ে গেল অঙ্কটা, তবে ইচ্ছা করলে আমি একটা ফিনিশিং দিই, তারপর একটা ডাবল করে দিতেছি। তাহলে অতএব এবার তুমি ইচ্ছা করলে এখানে রাইট হ্যান্ড সাইড লিখতে পারতাম, তো আমি একটু অন্যরকম করাই, ওটাকে না দিয়ে আমরা দিই অতএব রাইট হ্যান্ড সাইড কত? 1। তাহলে দেখলাম রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, আমি আর করলাম নাই, যুক্তি রয়েছে। তাহলে এখন দেখো অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি?
Right
right hand side.
Proof.
প্রমাণ করতে বলছে, প্রুফড। ক্লিয়ার? এই অঙ্কগুলো আর একবার করতে পারো। আমি যদি এখানে একটু দেখাই দিই, ধরো এটাকে আমি আবার অন্যভাবে দেখাই, আরো অনেকভাবে করা যায়, এই দুইটাই দেখাই। এখন দেখো শুধু সেক স্কয়ার এ, প্রথমবারই আমি যেভাবে করছি এটা সূত্রের মানে উল্টো হইলে পুরোটাই আসছে, এই জন্য একটু হয়তো সমস্যা হইতে পারে, এই জন্য এইভাবে করে গেছি যে শুধু তুমি ধরো উপরে ঠিক থাকবে, এখানে শুধু আছে কি এই যে সেক স্কয়ার আছে না, তাহলে তুমি এইটাও বাদ দাও এটাও বাদ দাও, আর মনে মনে থিটা ধরো, তাহলে কি হয় সেক থিটা ইকুয়াল কি 1 by cos theta, sec theta equal কি 1 বাই cos theta. আর তোমরা জানো এই থিটার পরিবর্তে যেহেতু এখানে এ আছে, এই যে এ আছে, তাহলে এখানে কি হবে এ হবে। যেমন এখানে এ স্কয়ার আছে, তার মানে কি এখানেও এ স্কয়ার হবে, তার মানে এইটা হবে, বুঝতে পারছি? তার মানে শুধু এই যে সেক স্কয়ার এ এর পরিবর্তে লিখতে পারি 1 by cos square A plus এই 1 ঠিক থাকবে। আবার ধরো কোসেক, এটা অঙ্কটা একটু বড় হবে আর কি, তো আমরা জানি এই যে কোসেক স্কয়ার এ ইকুয়াল, তো আমরা এ স্কয়ার সব বাদ দেবো সুবিধার জন্য না, আপাতত যেহেতু তোমরা এই প্রথম করো, তার মানে কি কোসেক থিটা ইকুয়াল লিখতে পারি আমরা 1 বাই কি
by sine
sine theta. এখন থিটার পরিবর্তে যদি এখানে এ হয় এখানেও এ হবে, এখানেও যদি স্কয়ার হয় এখানেও স্কয়ার হবে, তো ওইটাই এটার সাথে এটা মেশে না, তাহলে আমরা লিখতে পারি এইটা, অর্থাৎ 1 by
Sin square A.
sine square A.
good sine square A. এরপর আমরা কি কাজ করব, এখন দেখো এই ওয়ানকে এইটা দ্বারা ভাগ বুঝাইতেছে না, আমরা জানি যে ভগ্নাংশ দিয়ে যদি ভাগ বুঝাই, একটা ভগ্নাংশ দিয়ে আর একটা ভগ্নাংশের ভাগ, অথবা একটা ভগ্নাংশ দিয়ে আর একটা পূর্ণ সংখ্যার ভাগ, তখন আমরা কেমন করি? এই প্রথম পক্ষ ঠিক থাকবে, পরের পক্ষ উল্টে ফেলাবা। তার মানে cos square এ উপরে নিচে আসবে অন, প্লাস এই অন ঠিক রাখবা, এখানে এখানে sin square এ উপরে যাবে, অন নিচে আসবে। এখন দেখো এই অন অন ক্যান্সেল হয়ে যায় না, তার মানে উপরে আছে কি cos square a plus এখানে আছে কি sin square a।
Sin square
এভাবেই তোমরা অন বসাইতে পারো, কিন্তু তোমরা সূত্রে যখন শিখছো তখন এইভাবে শিখছো sin square a plus cos square a equal, এখন এটার মান কত? 1। তো যাদের এই ছোট্ট ভালো লাগে না তারা এমনি করবা। আবার একটা যুক্তি আছে এটা, কারণ প্রথম যখন আমি করাইছি এই উল্টো বলে আসা লাগছে, বুঝছো? আর এদিকে আবার ক্যালকুলেশন যেটা করো সমস্যা নেই। কারণ আমি এইভাবে করাবো না ওই আগের মতো এইভাবে?
বলছি বলি
আচ্ছা আমি এভাবেই করে দেবো। ওকে, এখন আমরা দেখবো খ নাম্বার। তাহলে এখন এইটা আমাদের লেফট হ্যান্ড সাইড আর এইটা রাইট হ্যান্ড সাইড, তো এইটি ইকুয়াল অন দেখাইতে হবে। তো আমরা লিখবো প্রথম, অতএব left hand side equal এখানে আছে 1 by cos square a minus 1 by cot square a, এইটি ইকুয়াল আমরা অন দেখাবো।
Left hand side equal cos square A cot square A
তো ওই আমরা এই নিয়মই করি। যাই হোক, দেখো এখানে অন, এটা আছে কি cos square a, ধরো এখানে আছে এই cos square a। আচ্ছা cos square তুমি বাদ দাও, এই থিটা দাও জায়গা আর স্কয়ার বাদ দিয়ে দাও, তাহলে cos theta equal কি বলো? আমি তোমাদের শুরুর দিক দিয়ে তো তোমাদের সুযোগ মানে সুযোগ করে দিতেছি সূত্র শুধু ফেলানোর জন্য।
Cos theta equal Cos theta equal 1 by sin theta.
1 sin theta
1 by sec theta.
cos
1 by sec theta.
sec theta
theta equal কি 1 by
1 by sec theta. Sec theta.
sec theta
sec, হ্যাঁ এটা উলি যাও 1 by sec
Sec theta theta.
sec theta
theta. এখন থিটার পরিবর্তে এ হয়, তাহলে এখানেও থিটার পরিবর্তে কি হবে?
ও দেখতে
এ হবে। ওকে, এখানে স্কয়ার হলে এখানে স্কয়ার হবে। তাহলে এইটার পরিবর্তে আমরা এখন কি এইটা লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। তাহলে সবকিছু ঠিক আছে। এই যে cos square a এর পরিবর্তে আমরা লিখবো কি 1 by sec square a। তাহলে এখানে আছে মাইনাস 1 বাই, এখন তোমরা আসলে বুঝতে পারছো যে cot theta ধরবা মনে মনে, cot theta equal কি 1 by tan theta। এখন থিটার পরিবর্তে a আছে, তাহলে কি হবে a, আর এখানে স্কয়ার আছে, এখানে স্কয়ার হবে। ক্লিয়ার? এরকমের শুরুর দিক দিয়ে একটু বুঝে বুঝে করো, তাই দেখ পারবেন অঙ্ক ইজি হয়ে গেছে। তো প্রথম পক্ষ আমরা ঠিক রাখবো, পরেরটা আমরা উল্টে দেবো, তার মানে তার মানে ওয়ান গুণ উপরে হবে
Tan square A
আর নিচে আছে কি
1
ওয়ান। তো এই দুইটা কাটতে যায়, এই দুইটা কাটতে যায়, তা থাকে কি উপরে আছে কি sec square A minus tan square A। আমরা জানি sec square A minus tan square A এর মান কত?
1
1। তো আমরা লিখবো অতএব রাইট হ্যান্ড সাইড ইকুয়াল কত? 1। তারপর আমরা লিখবো অতএব এই যে left hand side equal right hand side proved, যেহেতু প্রমাণ করতে বলছে। ওকে, এখন আমরা দেখব ঘ নম্বর। তো দেখো এখানে লেফট হ্যান্ড সাইড এইটা আর রাইট হ্যান্ড সাইড আছে অন। তো আমরা এই left hand side equal one দেখাবো। তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি one by sine square A minus one by এখানে কি ট্যান স্কয়ার এ। তো আগের মতন আবার অন ঠিক রাখবো, শুধু সাইন স্কয়ার এ এটা পরিবর্তন করবো, সূত্র ফেলাবো। তো সূত্র ফেলানোর জন্য তোমার টেকনিক মনে মনে এখানে সাইন থিটা লেখো, ধরো ওই স্কয়ার বা এ কিছু নেই, তো সাইন থিটা ইকুয়াল এটা তো সবাই জানো ওয়ান বাই না cosec theta.
Cos theta cosec
Sine theta equal কি one by cosec theta.
cosec
কালকে অবশ্যই সবাই সূত্র মুখস্থ করবো, আজকে প্রথম দিন কিছু বললাম না।
সূত্র Yes.
মানে সাইন থিটা ইকুয়াল কি one by cosec theta.
cosec
এখন এই থিটার পরিবর্তে এ থাকলে এখানে এ হবে, এখানে স্কয়ার থাকলে এখানে স্কয়ার হবে, তার মানে কি এই যে সাইন স্কয়ার থিটা এর পরিবর্তে লিখতে পারি কি one by good, তার মানে কোসেক স্কয়ার
Cosec square A.
A
এ, এই মাইনাস এখানেও সেম কাহিনী। তাহলে ট্যান স্কয়ার থিটা ইকুয়াল কি ওয়ান বাই ট্যানের সাথে মিল কার কট, তার মানে কট স্কয়ার এ।
cot A
এই যে প্রথম পক্ষ ঠিক রাখবো, পরের পক্ষ উল্টে দেবো, অর্থাৎ এই যে কোসেক স্কয়ার এ উপর যাইবে আর নিচে হবে অন মাইনাস, আবার এখানে হবে অন গুণ তার উপর হবে কি কট স্কয়ার এ নিচে অন, এই অন অন ক্যান্সেল, এই অন অন ক্যান্সেল, উপরে থাকে কি কোসেক স্কয়ার এ মাইনাস এখান থাকে কট স্কয়ার এ। তো cosec square A minus cot square A equal কি অন, এটা একটা সূত্র।
1।
তো আমরা এখন লিখতে পারি অতএব রাইট হ্যান্ড সাইড ইকুয়াল কত অন। তাহলে অতএব এই যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে প্রুফ। তো আশা করি তোমরা বুঝতে পারছো।